গরমের সময় এখন আমাদের রান্না করতে একদমই ভালো লাগে না। হাতে যদি থাকে দশটা মিনিট তবে করে নেব, নেবেন এরকম একটা ঢেঁড়সের তরকারি। আর ঢেঁড়স খেতে ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। চলুন তবে কি করে করেছি দেখে নিই। একটা সহজ রেসিপি। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদেও ভালো আছে, আমিও ভালো আছি। দিয়ে দেবো একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। গরমে খুব সহজ সহজ রেসিপি না, আর ঢেঁড়স খেতে মোটামুটি খুবই ভালো লাগে, তাই কেটে নিয়েছি এরকম বড় বড় করে পেঁয়াজ, যেটা আমরা দিয়ে থাকি চিলি চিকেনে। আর এরকম লম্বা লম্বা করে সরু সরু দুটো টমেটো কেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর নিয়েছি ঢেঁড়স, তিনশো গ্রাম ঢেঁড়স। ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, সবাইকার কাছে অনুরোধ রইল পুরোটা দেখবেন, কারণ তাতে আপনারও লাভ আমারও লাভ। আমরা এখানে কাজ করি, সবাই সবাইকার পাশে থেকেই করতে হবে। তার জন্য পাঁচফোড়নটা একটুখানি চড়বড় করে উঠলে গন্ধ ছাড়লে পাঁচফোড়নে জানেন খুব ভালো একটা গন্ধ ছাড়ে। দিয়ে দেবো ঢেঁড়সটা। ঢেঁড়সটা নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ রংটা দেখবেন চেঞ্জ, কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজটা। আমার এমনিতেই ঢেঁড়স ভীষণ ভালো লাগে খেতে, এত ভালো লাগে কি বলবো। এরকম একটা তরকারি হলে আর ভাতের সঙ্গে কিছু লাগে না, ভাত রুটি সব কিছুর সঙ্গে যায়। দিয়ে দেবো টমেটোটা। এখন দেখছি অনেকেই বেশ, আমরা তো ছোট ছোট আমাদের আইডি কিছু বলার নেই, আর যাদের বেশ বড় বড় আইডি মোটামুটি এক লাখ এক লাখের উপরে, তারা দেখছি হঠাৎ করে আপনি কিছু মনে করবেন না, আমরা তো এখানে নিজের কন্টেন্ট করতে এসেছি, নিজেরা কষ্ট করে একটু ভিডিও করব বা কিছু, সেটা ঠিক আছে। তা না কিছু মানুষ আছে এটা দিয়ে একটু মিলিয়ে দেবো, এটা আমি কারোর দোষারোপ করছি না, মানে তবে কি করতে এসছো ভাই এখানে? হ্যাঁ, হয়তো ফেসবুক হয়তো বলেছে যে তুমি অন্যের কন্টেন্ট নিয়ে করতে পারো, অন্যের ভিডিও গুলোকে ডাউনলোড করে করে ছাড়ছো। মানে আমি এত বড় একটা আইডি, এত বড় আইডি করে তবে লাভটা কি হলো? নিজের কন্টেন্ট নেই, বা দশটা বারোটা পনেরোটা অন্য ভিডিও ডাউনলোড করে তারপরে নিজে একটা কিছু দিচ্ছি। কেন বাবা?
তাই না? এটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। সেটা না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কথা নয়। কিন্তু কথা হচ্ছে এখানটা তো নিজের কন্টেন্টই সবাই এটা কি তারা সেটা না যে ফেসবুক সবসময় বলছে নিজের কন্টেন্ট করুন, নিজের কন্টেন্ট করুন। কিন্তু নিজের কন্টেন্ট বলতে তো ওটা তো নিজের কন্টেন্ট নয়, অন্যের ডাউনলোড করে আমি দিয়ে দিলাম। এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমি দিয়ে দেবো একটু ধুয়ে। জানেন আমি ধুয়ে দিই, কারণ হচ্ছে ধুয়ে দিলে সর্ষের খোলাগুলো পড়বে না। এটা কিন্তু কারোর খেয়ে করার জন্য বলা না, এটা আমি বলছি যে অত বড় বড় আইডি নিয়ে তখন যদি এটাই করবে তবে দেখুন জল দিয়ে গুলে দিলে আর এরকম ভাবে আস্তে আস্তে করে জলটা দিয়ে দিলে খোলাগুলো নিচেই পড়ে যাবে। আর একটু জল দিয়ে তাই ধুয়ে দেবো, যতটা যেরকম আপনাদের জল লাগবে সেই অনুযায়ী। এটা ধুয়ে দিলে ভালো হয়, অনেকে যা সম্বল হয়। এই দেখুন কতটা খোলা বেরিয়েছে। সর্ষেটা ব্যবহার করি সবসময়, আর এটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই দিয়ে দেবো আর একটু কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি বেটেই রাখি পাকা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে যার জন্য ওটা বলার মনে হয় নিজের কন্টেন্ট করলেই ভালো লাগে, তাই না? আমরা যারা তাদের ফ্যামিলিতে যাই বা তাদেরকে কমেন্ট করি সেটা আমাদেরও ভালো লাগে। আর যে নিজের একটা কন্টেন্ট, আর সেখানটা কি দেবো বলুন তো, অন্য ডাউনলোড করা জিনিসে আমার মনে হয়। আমরা ঢাকা দিয়ে রান্না করে নেবো। এটা বেশিক্ষণ লাগবে না, ঢেঁড়স ভালো করে ভাজা, তাই গ্যাসটা মিডিয়াম করে দিয়ে আমরা আট থেকে ন মিনিট রান্না করে চলে এলাম। মিনিট আষ্টেক পরে দেখুন ঝোলটাও শুকিয়ে গেছে আর ঢেঁড়সগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। দেখুন কিন্তু ঘেটে গেলে ভালো লাগে না, ঢেঁড়সগুলো একটুখানি এরকম থাকবে। খুব গরম পড়েছে, আমি তাই কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা তো কমই খাই, কাশ্মীরি লঙ্কাটাও দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দেবো একটু চিনি, এটা মিষ্টি হওয়ার জন্য নয়, রান্নাটাকে ব্যালেন্স করে খুব, কারণ একটা নুনাত্ম ভাব লাগে, সেটা লাগবে না। আর আজকের মতো শেষ হয়ে গেল। এরকম ছোট্ট ছোট্ট নিত্য নতুন রেসিপি দেখতে গেলে কি করতে হবে, দেখতেই হবে মৌসুমির হেঁসেল। তাই এই গরমের সময় একদমই ভালো লাগে না, কিন্তু আমাদের মেয়েদের যত যাই হোক রান্না তো করতেই হবে। এটা একটু এরকম একদম শুকনো করবো না, এরকম একটু গ্রেভি থাকবে। তবে আজকের মতো সবার কাছ থেকে বিদায়, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরের রেসিপিটাও নিশ্চয়ই দেখবেন।